পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না। কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being. Artist হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হইলে আমার ফোন দিতে আমি যাইতাম, আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে, এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়েছে আমার ভিডিওর ভিতরে সারাক্ষণ দেখে তো ভাবে আমি তোর তার সবচেয়ে কাছের মানুষ, আমি তার সবচেয়ে কাছের মানুষ না, না না দিঘি তার ফ্রেন্ড, দূর এসব মিথ্যা বানোয়াট কথা দরকার নেই, যা সত্যি তা। না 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 আইন শৃঙ্খলা বাহিনী আমার ডিরেক্ট এটা বলছে তুমি তোমার মতো ভিডিও করো, ভিডিও বানা, তুমি তোমার মতো চলো, তোমার কোনো সমস্যা নাই। এবং আমি যখন আমার বলছে যে সত্যিকার স্টেটমেন্ট দিতে, আমি সত্যি স্টেটমেন্ট সব দিয়ে আমি বেরোয় চলে আসছি, that's it. এবং ও ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে। তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা নিউজ ছড়াই দিছে, উনি নাকি নোয়াখালী গেছে, নোয়াখালী থেকে উনি আবার শুনছে রাহি নাকি ওনাকে ধরাই দিবে, আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে, বরিশাল থেকে গেছে। এসব মিথ্যা কেন বলেন ভাই? আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে ছোট হইলাম। মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হয় না, এসব কথা কেন উঠলো? আমি কি অপরাধ করছি ভাই বলেন? আমার অপরাধটা কি? আমি তো জানি না, আমি তো এটার সাথে সম্পৃক্তই না।